গুগল আদি পঞ্চব্রহ্ম কারা? শিব, শক্তি, গণেশ, বিষ্ণু, সূর্য নাকি স্বয়ং পরম শিবের পঞ্চব্রহ্ম স্বরূপ সদ্যজাত, বামদেব, অঘোর, তৎপুরুষ ও ঈশান?
আদি পঞ্চব্রহ্ম বলতে স্বয়ং পরম শিবের পঞ্চব্রহ্ম স্বরূপকে বোঝায়, যা হল সদ্যজাত, বামদেব, অঘোর, তৎপুরুষ ও ঈশান। এই পাঁচটি রূপ শিবের বিভিন্ন দিক, যেমন সৃষ্টি, স্থিতি এবং সংহারকে প্রকাশ করে। আদি পঞ্চব্রহ্মের সংজ্ঞা। সদ্যজাত, সৃষ্টি ও প্রকাশ। বামদেব, জ্ঞান ও অনুগ্রহ। অঘোর, ধ্বংস ও পরিবর্তন। তৎপুরুষ, মহাজাগতিক সত্তা। এবং ঈশান, প্রভুত্ব ও নিয়ন্ত্রণ। শিবের এই পঞ্চব্রহ্ম স্বরূপ পঞ্চভূত, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় এবং শরীরের বিভিন্ন অংশের সাথে সম্পর্কিত। এই পঞ্চব্রহ্ম শিবকে ব্রহ্মাণ্ডের বিভিন্ন দিক, যেমন সৃষ্টি, পালন ও সংহার এবং পঞ্চভূতের সাথে সম্পর্কিত করে।
पंच ब्रह्मा मतलब कौन है?
शिव का पंचमुख भी पंच ब्रह्मा है। उनके नाम है सद्यजोता, वामदेव, अघोर, तत्पुरुषा, ईशान। और इन पांच मुखों से ही न म she वा य नमः शिवाय से ही पंच अक्षर मंत्र उत्पन्न हुआ है। इन पांचों मुखों को चैतन्य देने वाला शिव ही पंचमुख होकर संसार का नायक है।